সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো, সুস্থ আছো। সুরাইয়া নিহাস ব্লগ থেকে আমি নিহা বলছি, সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। সন্ধ্যা থেকে গ্রামে যাচ্ছি, হঠাৎ করে প্ল্যান হয়েছে। আর তোমাদের হচ্ছে গত ভিডিওতে বলেছিলাম যে আমার চাচাতো ভাইয়ের হচ্ছে সুন্নাতে খাতনা, তো অনুষ্ঠান আছে। যেহেতু আমি অনেক বেশি অসুস্থ ছিলাম, যাওয়ার কোনো প্ল্যান ছিল না, বাট আমার প্রিন্সেস বেবিটা মানে যাওয়ার জন্য একদম অস্থির হয়ে আছে। হ্যাঁ, মানে আব্বু যখন আসছে শুনছে ঢাকায়, ও যাবেই, তো ওকে কিছুতেই মানাতে পারছিলাম না। আর আমার হাজব্যান্ড বললো বাড়ির অনুষ্ঠান যদি না যাও খারাপ দেখা যায়, তো ঠিক আছে এক দুই দিনের ব্যাপার তো, তো চলো। তো যখন বলছি যে ঠিক আছে যাব, তারপরে কিন্তু আমার মেয়ে সব কিছু মানে ইজিলি খাবার দাবার খাইছে। এর আগে ও অনেক পাগল ছিল, কারণ প্রতিবারই দেখা যায় আব্বু আসে আম্মু আসে, ও যাবে, ওকে নিয়ে যাবো, সবসময় আশা দিয়ে রাখি তো। আর এবার ছোটো মানুষ, অনেক বেশি মন খারাপ ছিল। আর আব্বুর বলছিলাম যে আমাদের বাসা দিয়ে আসতে, কারণ অনুষ্ঠানে না গেলেও তো দেখা যায় অনুষ্ঠানে গিফট তো দেওয়া উচিত, সেটা taka দিই বা অন্য কিছু যাই দিই না কেন। তো এটার জন্য বলছিলাম আমাদের বাসা দিয়ে আইসা নিয়ে যায়। তো আমাদের বাসা দিয়ে আব্বু আসবে, আব্বু চলে যাবে, ওকে নিবে না, ও এটা মানতেই পারছিল না। তো যাই হোক, অবশেষে আমার প্রিন্সেসের জন্য যাওয়া হচ্ছে, রেডি হয়ে গিয়েছি। কারণ যাওয়ার আগে হচ্ছে রেডি হওয়ার আগে একদমই সময় পাইনি তোমাদের সঙ্গে হচ্ছে একটু ব্লগ করব বা শেয়ার করব, বাট ভাবলাম যাওয়ার সময় একটু কথা বলে যাই। আর যেহেতু গ্রামে যাচ্ছি, অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। I hope তোমাদের ভালো লাগবে। আর আজকে তো এখান থেকে শুরু করছি, সো তোমরা দেখতে থাকো। আর ভিডিও দেখতে দেখতে অবশ্য ভালো লেগে যাবে, যেহেতু অনেক বেশি সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এখন কথা বাড়াবো না, বেরোবো। পড়ে যাবে আস্তে আস্তে। আল্লাহ, ও এত এক্সাইটেড হয়ে গেছে গ্রামে যাওয়ার জন্য। পড়ে যাবা মাম্মি, পাগল হয়ে গেছে দেশে যাওয়ার জন্য, একা একাই হাইটা হাইটা সামনে চলে যাইতেছে। হ্যাঁ বাবাটা, তুমি পড়ে যাবে না, পাগল হয়ে গেছে। আমি রেডি হচ্ছিলাম, আমাকে রেডি হইতে দেয় না। মামি এই সাইডে দাঁড়াও, ওই সাইডে দাঁড়াও। এই যে রিক্সা নিচ্ছি এখন আমরা।
হাই, আমি কুচকানোর বাসায় যাই। হ্যাঁ, নিজে বলতেছে হাই, আমরা কুচকানোর বাসায় যাই। এখন হচ্ছে গাড়িতে উঠে গেছি। তো এই তো সন্ধ্যাবেলা যাচ্ছি গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, অনেক রাত হয়ে গেছে না, পাওয়া যায় না।
ওই যে বাসা গেল সোহেল বাড়ির বাসা।
বাবা, হ্যাঁ ওইটা যেতে পারতাম, আপনি না গেলে ওনারটা যেতাম গা।
ওই পিছু করে যাওয়া লাগতো। দুজন মহিলাই, মহিলা দুইজন বলতো আগেরই বসা।
পেয়েছে না, ওই বইলে এমনি দিত। দেখছি ওনার বউ আছে আরেকজন, ওর বোন।
ও তাইলে পাইতেন।
হ্যাঁ চিনি।
হ্যাঁ, ও মনে হয় গেছিল কাজিরহাট, দিলাম কাজিরহাট থেকে।
হ্যাঁ হইতে পারে। রাত হয়ে গেছে না অনেক, বেরি হয়েছে আমরা মাগরিবের পরে।
তুমি পড়ে যাবা মা, দেখো কত রাত, 8:30 বাজে এখন। আর এখান থেকে যাইতেও তো আধা ঘন্টা লেগে যাবো, যে রাস্তা, এটা রাস্তা না, হ্যাঁ আধা ঘন্টা লাগবে।
হ্যাঁ, তা তো লাগবে, আস্তে আস্তে যাওয়া লাগবে।
তুমি কি খাবে? তোমার জন্য কি আনতে বলবো? আল্লাহ, আইসক্রিম ঠান্ডার মধ্যে কি কি কথা এগুলা, আইসক্রিম খাবে ঠান্ডার মধ্যে? ঢাকায় শীত নাই, কিন্তু গ্রামে তো অনেক শীত পড়ে গেছে মোটামুটি।
ফাইনালি কিন্তু এই তো গ্রামের বাড়িতে চলে আসছি। আমার হচ্ছে দাদু আছে, আর এটা হচ্ছে আমার মেজো দাদি। আর মেজো দাদির হচ্ছে নাতিনেরই কিন্তু সুন্নাতে খাতনা অনুষ্ঠান হচ্ছে। আয়োজন কিন্তু ভরপুর শুরু হয়ে গিয়েছে। এই তো মুরগিগুলো কেটে মানে এখানে রেখেছে, এখন হচ্ছে এগুলাকে পরিষ্কার করবে। মোটামুটি অনেক মানুষই চলে আসছে, বাচ্চারা কিন্তু ডান্সও করছে এদিকে। তবে হলুদের অনুষ্ঠান কিন্তু শুরু হতে এখন অনেক সময় বাকি আছে। আমার প্রিন্সেস বেবিও কিন্তু অ্যাটেন্ড করে ফেলেছে। এদিকে কিন্তু তার অনেকগুলো ফ্রেন্ড হয়েছে। তো সে আমাকে বলছিল মাম্মি সবাই শাড়ি পরেছে, আমি পরবো না। তবে আমি কিন্তু ওর জন্য শাড়িটা নিয়ে গিয়েছিলাম। কেন যেন মনে হয়েছিল বাচ্চারা সবাই শাড়ি পরলে আমার বেবিও পরতে চাবে, তাই তো বাসায় নিয়ে আসছি, ওকে রেডি করে দিচ্ছিলাম বাসায় এসে। আমার প্রিন্সেস বেবি কিন্তু ভীষণ এক্সাইটেড, সে হচ্ছে রেডি হবে, শাড়ি পরবে এটার জন্য। আর তার ফ্রেন্ডরাও সবাই শাড়ি পরেছে, তো হাসছিল খুব, আর খুব তাড়াও দিচ্ছিল যেন তাড়াতাড়ি পরিয়ে দেই। তো সবাই যেহেতু অনেক ভারী সাজুগুজু করেছে, ও কিন্তু আমাকে বারবার বলছিল প্লাসেন দিয়ে দিতে। আর এদিকে হচ্ছে আমার বেবিকে একটা কোমরের বিছাও দিয়ে দিয়েছি, যদিও তার কোমরে হচ্ছিল না, তাই একটু বেঁধে দিয়েছি আর কি। তো ছোটো মানুষ, ওর স্কিনে কিন্তু মেকআপটা একদমই যাবে না, জাস্ট হালকা আমি একটু ব্লাশন দিয়ে দিচ্ছি ওকে খুশি করার জন্য। আসলে মেকআপ করার কিছুই নেই, বাচ্চাদের হচ্ছে প্রসাধনী এগুলো ব্যবহার না করাই ভালো। তবুও যেহেতু বুঝতে পারছি হলুদের অনুষ্ঠান সবাই সাজুগুজু করেছে, আমার প্রিন্সেস করবে না তা তো হয়ই না, তাই একটু একটু করে সব কিছু ওকে বোঝাচ্ছিলাম যে তোমাকে আমি সুন্দর করে সাজুগুজু করিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছিলাম। তার তো এদিকে তর্সই ছিল না সে কতক্ষণে যাবে। বাই the way, যারা আমার ভিডিওটা এই মুহূর্তে দেখা শুরু করেছো, লাইক করতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক করে দিও, যদি মন চায় কমেন্ট করতে পারো। আর যদি কেউ প্রথমবার আমার চ্যানেলটা ভিজিট করে থাকো, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। আমাকে বারবার বলে দিচ্ছিল আমার ফ্রেন্ডের মতো চোখের উপরে এইগুলো আমাকে দিয়ে দাও, তো ওর তো চোখের উপরে দিয়ে দিয়েছি। ফাইনালি হচ্ছে লিপস্টিক দিয়ে দিচ্ছি, মোটামুটি কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর চুলগুলো একটু সেট করলেই হয়ে যাবে। আমার বাচ্চা কিন্তু এসে এই অনুষ্ঠান দেখে কিন্তু ওর অসুস্থতা ভালো হয়ে গিয়েছে। বেসিক্যালি কিন্তু ওর জন্যই গ্রামে আসা, যদিও আমি আমার বাচ্চা দুজনেই ঠিক আছি, তাছাড়া আমার মেন্টালিটিভাবেও অনেকটা আমি আপসেট আছি, সেটা তোমরা জানো। গত ভিডিওতে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম কেন, কারণ আমি বেসিক্যালি হচ্ছে একদম কি বলবো খুব ইম্পর্টেন্ট একটা সিদ্ধান্ত যেটা হীনমন্যতায় ভুগছি, নিতেই পারছি না তার জন্য। তো যাই হোক, যেহেতু আসছি অনুষ্ঠানে একটু মজা আনন্দ তো করতে হবে। আর অনেক দিন পরে আমার সব ফুপুদের সঙ্গে, চাচাদের সঙ্গে, দাদিদের সঙ্গে দেখা হবে। দেখা যায় কি অনুষ্ঠান হলেই কিন্তু সবার সঙ্গে দেখা হয়, এছাড়া অন্য কোনো ওয়ে নাই দেখা করার। ঈদের সময় কিন্তু যে যার মতো করে আসে, অনেকে ঈদের পরের দিন এসে শুধু দেখা করে চলে যায়, অনেকে এক সপ্তাহের মধ্যেও আসতে পারে না, এরকমটাই কিন্তু হয়ে থাকে। দেখা যায় আমি যখন যাই তখন আমার ফুপুরা থাকে না, বা ওরা যখন আসে, যেহেতু ওরা গ্রামের দিকে থাকে, ওরা চাইলে কিন্তু আসতে পারে। আবার ওরা যখন আসে তখন কিন্তু আমি ঢাকায় থাকি, সব কিছু মিলে না, অনেকের সঙ্গে অনেক বছর হয় দেখা হয় না। আর যেহেতু আমার 6টা দাদা, 6টা দাদার কিন্তু অনেকগুলো মেয়ে আছে, মানে আমার অনেকগুলো ফুপু আছে, চাচা আছে। তো দেখা যায় বিয়ের পরে না সবার প্রতি একটা টানটা অন্যরকম থাকে যে সবাই একসঙ্গে যাবো, বাবার বাড়িতে দেখা হবে অনেক দিন পরে।
অবশ্য ছোটোবেলায় কিন্তু এই জিনিসগুলো ফিলটা পাইনি কখনো। ফাইনালি আমার বাচ্চা কিন্তু রেডি হয়ে গিয়েছে, তার চাঁদ নানুর সঙ্গে কিন্তু চলেও আসছে। আমাদেরও যেমন আলাদা বাড়ি করেছি আমরা পুরান বাড়ি থেকে যেয়ে, আর আমার এই তো মেজো দাদা যে, ওনারাও কিন্তু আলাদা বাড়ি করেছে, যদিও একসঙ্গেই, খুব একটা দূরে না, ওনাদের বাড়ি আমাদের বাড়ি পুরান বাড়ি পাশাপাশি। তো হচ্ছে আমার মেজো দাদার নাতির কিন্তু সুন্নাতে খাতনা, মানে আমার চাচাতো ভাইয়ার। আর এদিকে হচ্ছে আমার বাগনি আছে, চাচাতো বোন আছে, আমার মেয়ে আছে, ওরা তো ডান্স করছে। এখনও কিন্তু প্রপার অনুষ্ঠান হলুদে শুরু হয়নি, তাই বাচ্চারা কিন্তু এলোমেলোভাবে ডান্স করছে। আর দর্শক হিসাবে কিন্তু আমরা সবাই এদিকে বসে আছি, গল্প করছি, সবার সঙ্গে দেখা হচ্ছে, কুশল বিনিময় হচ্ছে, বেশ ভালোই লাগছে। অন্তত কয়েক ঘন্টার জন্য হলেও নিজের মন মানসিকতা খারাপ আছে, শরীর খারাপ আছে, সেটা কিন্তু ভুলেই গিয়েছিলাম। আর আমার প্রিন্সেস বেবি তো দেখো কতটা খুশি, মাশাল্লাহ মাশাল্লাহ। অবশ্য ও কিন্তু এরকমভাবে কখনো কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করেনি, এই ফার্স্ট টাইম, তার জন্য একটু বেশি এক্সাইটেড মনে হচ্ছে। যেমনটা শুরুতেই বলেছি যে হঠাৎ করে প্ল্যান হয়েছে, বাট আসার পর মনে হচ্ছে যে না, এসে ভালোই করেছি, অ্যাটলিস্ট আমার বাচ্চাটাকে আনন্দ দিতে পারছি। মা হওয়ার পর একটা জিনিস বুঝতে পারি, সেটা হচ্ছে আমার বাচ্চার আনন্দই আমার আনন্দ। কেউ যদি আমার বাচ্চাকে অনেক বেশি আদর করে, অনেক বেশি ভালোবাসে, তাকেও কেন যেন আমার ভালো লাগে। হয়তো যারা মা বাবা আছেন তাদের সঙ্গে এরকমটা হয়ে থাকে, বা আসলে বাচ্চার খুশিতেই তো মা বাবার খুশি। আর বাচ্চাকে কেউ এক্সট্রা কেয়ার করলে তখন কিন্তু তার প্রতিও এক্সট্রা একটা যত্ন চলে আসে। তো অনেকদিন পরে যেহেতু সবার সঙ্গে দেখা হচ্ছে, সবার সঙ্গে কিন্তু গল্প হচ্ছে, হেঁটে হেঁটে গল্প করছি। আর এটা হচ্ছে আমার ফুপু, আমার মেয়ের সঙ্গে হচ্ছে দুষ্টামি করতে আসছে। যেহেতু এখানে মোটামুটি ওই সবার ছোট, আর সবার সঙ্গে কিন্তু ও প্রথমেই মানে নিজের ফ্রেন্ডশিপ করে নিয়েছে। তো ও হচ্ছে আমার ফুপুর সঙ্গে ডান্স করবে না, ও ওর ফ্রেন্ডদের সঙ্গে করবে, তাই তো ওই তো ফুপুকে ভাগিয়ে দিয়েছে। তো যেমনটা বলছি, আমি কিন্তু আব্বুর সঙ্গেই হচ্ছে এসেছি, আমি, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড হচ্ছে সকাল আসবে। ও অবশ্য বলছিল যাও, হয়তো নিজের ভালো লাগবে, যেহেতু বাচ্চাটা এত যেতে চাচ্ছে। তো আসার পরে মনে হলো যে না ঠিক আছে, এসে ভালোই করেছি, না হয় আমার মেয়েটা এই অনুষ্ঠানটা মিস করতো। আর ও যখন ওর মামার মোবাইলে ছবি টবি দেখতো, ও আরও বেশি এক্সাইটেড হয়ে যেত কেন যায়নি ওকে নিয়ে। এখন হচ্ছে প্রপার অনুষ্ঠান শুরু হবে হলুদের, মোটামুটি সব কিছু কিন্তু মানে যা অ্যারেঞ্জমেন্ট করেছিল নিয়ে আসছে। আর বেসিক্যালি একটা প্রবলেম হয়ে যায় গ্রামে গেলে, সেটা হচ্ছে সারাদিন কিন্তু আমার বাচ্চাটা খুব ভালোই কাটে ওর। এখানে দেখো আমাদের পিচ্চি বাচ্চা সবাই আছে, চাচাতো ভাই, ভাগনা আছে, আমার মেয়ে আছে, সবাই একসঙ্গে আছে, দেন চাচাতো বোনরাও আছে। তো ওদের ভালোই লাগছিল, অনেকদিন পর সব বাচ্চারা দেখে কত সুন্দর করে সাজুগুজু করেছে। যেমনটা বলছিলাম যে দিনের বেলা কিন্তু আমার বাচ্চা ভালোই থাকতে পারে, রাত হলেই ওর প্রবলেমটা হয়ে যায়। ও একদমই গ্রামে গেলে খাওয়া দাওয়া, ঘুম, গোসল সব কিছুই কেন যেন এলোমেলো হয়ে যায়। বিশেষ করে খাবারটা ওকে খাওয়াতে পারি না, আর ঘুম পাড়াতে পারি না। রাত হলেই কান্না করবে, বাসায় চলো, বাসায় চলে যাব। তার হাজারটা কথা মনে পড়ে যাবে বাসায় আসার জন্য, খুব কান্না করবে, রাতে কাউকে ঘুমাতে দিবে না। কিন্তু দিন হলে সে সেইগুলো আর ভুলে যায়, তখন আর সে ঢাকায় আসতে চায় না। যতবার ওকে নিয়ে গ্রামে যাই ততবার কিন্তু এরকমটাই হয়। এনিওয়েজ, এটা হচ্ছে আমার মেজো দাদা আর দাদি, এই তো তারা কিন্তু হলুদ দিতে বসে গিয়েছে।
আর এদিকে হচ্ছে আমার চাচাতো বোন আছে, আর তানহা আমার মেয়ের ফ্রেন্ড, ও হচ্ছে ওর সঙ্গে ফ্রেন্ড করেছে, বুঝতে পারছো কত বড় আর আমার বাচ্চাটা কত ছোট। তো বললাম ঠিক আছে তোমরা একসঙ্গে দাঁড়াও, তোমাদের একটু ছবি তুলে দেই। গ্রামে কিন্তু অনেক শীত পড়ে গিয়েছে, আমি তো জাস্ট অবাক হয়েছিলাম। যদিও শীতের কাপড় নিয়ে গিয়েছি, মানে আমি একটা শাল একটা সোয়েটার নিয়ে গিয়েছিলাম, কারণ আমার ফুপু বলেছিল গ্রামে মোটামুটি শীত পড়েছে, যেন শীতের কাপড় নিয়ে যাই গেলে। যেহেতু যাওয়ার কোনো প্ল্যান ছিল না তাই কিন্তু শপিংও করা হয়নি। তো হুট করে যেহেতু গিয়েছি, যা ছিল তাই নিয়ে গিয়েছি। আর খুব একটা কি বলবো, দিনের বেলা শীত থাকে না, তবে রাতের বেলা কিন্তু ভালোই শীত পড়ে। এদিকে আমার মেয়ে তো ডান্স করে ক্লান্ত হয়ে গিয়েছে, আর আমার মার কোলে উঠে গেছে, মানে একটু রেস্ট নিচ্ছে। দেন এই তো ঘরের মধ্যে এসে দেখি আমার ফুফাতো ভাই আর ফুফাতো ভাইয়ের বউ হচ্ছে পোস্ট মেয়েরা ছবি তুলতেছে, তাই ওদেরকেও একটু ক্যাপচার করলাম আর একটু ছবি তুলতে দাঁড়ালাম যে ভাই একটু পোস্ট দিয়ে দাঁড়াও, আমি একটু ছবি তুলি তোমাদের। আর আমার ফুফাতো ভাইয়ের সঙ্গেও কিন্তু আমার অনেক অনেক বছর পর দেখা হয়েছে, প্রায় কি বলবো আমার বিয়ের আগে থেকে দেখা হয় না। ভাইয়া যেহেতু মালয়েশিয়া থাকে, আর যখন গ্রামে আসে তখন আমি ঢাকায় থাকি, মানে এইভাবেই কিন্তু দেখা হয় না। তো যেটা বললাম যে 5-7 বছর অনেকের সঙ্গে দেখা হয় না, তাদের সঙ্গেও দেখা হচ্ছে। এই জন্য বিশেষ মানে কি বলবো বিশেষ একটা মুহূর্ত লাগছে আমার কাছে, খুব ভালোও লাগছে। এটা হচ্ছে আমার 3 নাম্বার দাদা। তো এই যে নাতি বউর সঙ্গে একটু দুষ্টামি করতে চলে আসছে। আমার দাদা কিন্তু ভীষণ রসিক টাইপের, মানে এত দুষ্ট, লাস্টে তো আমাকে একদম অবস্থা খারাপ করে দিয়েছিল আবির টাবির দিয়ে। শুধু আমাকে নয়, তার নাতি নাতির বউ তো যারা আছে তা মোটামুটি সবাইকেই সে দিয়ে দিয়েছে। এই স্মৃতিগুলাই কিন্তু একসময় রয়ে যাবে, তাই না? হয়তো বা অনেক মানে কি বলবো অনেক বছর অনেক মাস অনেকের সঙ্গে দেখা হবে না, এর মধ্যে অনেকে থাকবে, অনেকে হয়তো বা থাকবেও না, অনেকের সঙ্গে এটাই লাস্ট দেখা হতে পারে। তো সব কিছু মিলিয়ে আল্লাহ যা করে তো ভালোর জন্যই করে, তার জন্য মনে হলো যে না এসেছি ভালোই হয়েছে। মাথার মধ্যে যা ঘুরছে ঘুরুক, যত সমস্যা আছে, যত মন খারাপ থাকুক না কেন, ডিসিশনহীনতায় ভুগি না কেন, সেগুলো পরে দেখা যাবে। এটা হচ্ছে আমার 5 নাম্বার দাদা আর তার বড় মেয়ে, যদিও ও আমার ছোট, মানে আমার ফুপু, কিন্তু আমার ছোট বয়সে। তো একে একে সবাই কিন্তু হলুদ দিচ্ছে। এটা হচ্ছে আমার 3 নাম্বার দাদার বড় মেয়ে, আমার ফুপু। আর এদিকে হচ্ছে আমার ফুফাতো বোন, ওদের সঙ্গেও কিন্তু অনেক বছর দেখা হয় না। অবশ্য ফুপুর সঙ্গে দেখা হয়েছিল গত ঈদে। ওই যে যেটা বললাম, ঈদের সময় কিন্তু সবাই একসঙ্গে হয় না বা একসঙ্গে থাকা হয় না। কেউ ঈদের দিন এসে দেখা করে চলে যায়, কেউ ঈদের পরের দিন আসে, কেউ এক সপ্তাহের মধ্যেও বাবার বাড়িতে আসতে পারে না, কারণ শ্বশুর বাড়িতে মেহমান টেহমান বেশি থাকলে ঈদের সময় কিন্তু ওইভাবে প্রপার দেখাতে হয় না। সবার সঙ্গে দেখা হওয়ার মনে হয় এটাই সবচেয়ে উত্তম সময়, মানে বিশেষ করে কোনো অনুষ্ঠান যদি বাড়িতে অনুষ্ঠিত হয় সেই সময়টা। এটা হচ্ছে এই তো আমার ফুপু আর আমার ফুপা। দেখো কি অবস্থা, আমার ফুপু কত রসিক দেখতে পাচ্ছ, ডজ কিন্তু দিয়ে দিয়েছি আমার ফুপাকে। এনিওয়েজ, আমার আশেপাশে কিন্তু অনেক বেশি নয়েজ থাকতে পারে, বুঝতে পারছো গ্রামে এসে ভয়েস দিচ্ছি, আর একটু শব্দ তো সাউন্ড থাকবেই। অবশ্য আমি কিন্তু ভিডিওটা আপলোড করেছিলাম, মানে মিউজিক ছিল তার জন্য কপিরাইট চলে আসছিলো। আমার না সেটা মাথায় ছিল না যে মিউজিক আছে, কারণ যেহেতু ওরা ডান্স করেছে এটার জন্য কপিরাইট ক্লেম দিতে পারে। তো আমি কিন্তু সঙ্গে সঙ্গে ভিডিওটা ডিলিট করে দিয়েছি, যদিও ডিলিট না করলে হতো, বাট কেন যেন মনে হলো যে না এনিহাও এটা যেহেতু আমার ভুল হয়েছে, এটাকে ডিলিট করে দেওয়াই ভালো হবে। আর এদিকে তার মামা তার সঙ্গে একটু ছবি তুলবে, বাট তার কিন্তু মন খারাপ, সে কুলে থাকবে না, ফ্রেন্ডদের সঙ্গে থাকবে। তো আমি বললাম বাবা একটুখানি সময় থাকো, তোমার সঙ্গে একটু ছবি তুলি, না হয় একটু ভিডিও করি। আমি কিন্তু শাড়ি পরিনি, কারণ আমার গলার অবস্থা খুবই খারাপ, তার জন্য। আর এখানে এত বেশি মিউজিক চলছিল, সবার সঙ্গে জোরে জোরে কথা বলতে হচ্ছিলো, তার জন্য গলাটা আরও বেশি ব্যথা করছিল। যদিও আমি বাসায় যেয়ে কিন্তু আগে চা খেয়ে নিয়েছিলাম, রং চা খেয়েছি, তারপরেও কোনো ওয়ে নেই, কারণ অনেক শীত পড়েছে গ্রামে। আর আমি হলুদে পরার জন্য শাড়ি নিয়েই উনি একটা শাড়ি নিয়ে গেছি, যেটা বললাম খুব তাড়াতাড়ি ব্যাগটা প্যাক করেছি, কি নিয়েছি না নিয়েছি নিজেও জানি না, যা পরার ছিল তাই পরে চলে আসছি। ব্যাপার না, এটা তো আমার বাড়ির অনুষ্ঠানই, এখানে আসলে ফিটফাট করে থাকার কিছু নেই, যে অনুষ্ঠানের দিন শাড়ি পরবো, ঠিক আছে আজকে আপাতত থাকুক। তো আমি ওকে বলছিলাম যে ভাই তুই কয় টাকা পাইছিস আমি একটু গুনে দিই, কিন্তু না, ও তোর কলসের মধ্যে আমাকে হাত দিতেই দিবে না। তো আমি না হলুদে মানে হলুদ দিব, তার জন্য কিন্তু একদমই টাকা নিয়ে যাইনি। তো আমার হচ্ছে মোবাইলের পিছনে সবসময় দেখা যায় কাবারের নিচে 200-300 টাকা থাকে, আর আব্বুর থেকে হচ্ছে 200 টাকা ধার নিয়ে এই তো ওকে মিলিয়ে দিয়েছি। ঠিক আছে তুই যখন আমাকে দিবি না আমি তোকে দিয়ে যাই, বড় বোন তো আমার দায়িত্ব আছে না। তো ও কিন্তু খুশি হয়ে হচ্ছে আমাকে ছোট্ট একটা মিষ্টি মুখ করে দিয়েছে। আর এটা হচ্ছে আমার 3 নম্বর ফুপু, তার হাজব্যান্ড কিছুদিন আগে কিন্তু ওদের অনুষ্ঠানে আমরা গিয়েছিলাম, তোমরা দেখেছো এক একে সবাই হলুদ দিচ্ছে। আসলে সবাইকে তো আর ক্যাপচার করা পসিবল না। এখানে হচ্ছে আমার ফুফাতো বোন, এই তো যে ফুপুটাকে দেখলা তোমরা, তো ওনার মেয়ে হচ্ছে ও। ও কিন্তু ভালোই ডান্স করে, আমি তো অবাক হয়েছি ও ডান্স দেখে, যদিও কখনো দেখা হয়নি। আর যেটা বললাম অনেকদিন কোনো অনুষ্ঠানও হয় না, ছোটোখাটো হয়েছে, সবাই যায়নি বা সবাই যাওয়া সম্ভবও হয়নি, তো তার জন্যই কিন্তু দেখা হয়নি এতদিন। তো ডান্স করছিল আর আমি একটু একটু করে ভিডিও করছিলাম, ভালোই লাগছিল আমার। এই মোমেন্টগুলো আসলে হয়তো বা কখনোই আসবে না, বা আসলেও এর থেকে ভালো বা খারাপ মুহূর্ত আসবে, বাট এই মুহূর্তগুলো আসবে না, তাই ভাবলাম একটু ক্যাপচার করে নিই। আর ভিডিওগুলো কিন্তু ওর পারমিশন নিয়ে আমি ছেড়েছি, মানে ওকে বলেছিলাম যে আমি কিন্তু ছাড়বো তুই দেখিস। ও নাকি আমার সব ভিডিও দেখে বলতেছিল যে আপু আমি কিন্তু তোমার সব ভিডিও দেখি। বললাম ঠিক আছে আমি কিন্তু তোমার ভিডিওগুলোও ছাড়বো। পরে বললো আচ্ছা ঠিক আছে দেখবো না কবে ছাড়বা। যদিও আমার গতকালকে হচ্ছে ভিডিও আপলোড করার টাইম ছিল, বাট করতে পারিনি। আর আজকেও যেটা করেছিলাম সেটা তো বললাম যে কপিরাইট কিন্তু চলে আসছে, সঙ্গে সঙ্গে ডিলিট করে দিয়েছি। তার জন্য হচ্ছে ভয়েস ওভার করে মানে হচ্ছে ভিডিওটা ছাড়বো, মিউজিকটা অফ করে রেখেছি। আমার ফুফাতো বোনের সঙ্গে নাচছে আমার ছোটো ফুপু, যে ওনার ননাসের মেয়ে, ওইও মাশাআল্লাহ খুব ভালোই নাচে। তো এগুলাই কিন্তু গ্রামের অনুষ্ঠানের মজা, যদিও ঢাকার অনুষ্ঠানগুলো একদমই অন্যরকম হয়, বাট আমার বেসিক্যালি গ্রামের অনুষ্ঠানে ভালো লাগে। সত্যি কথা বলতে ঢাকার অনুষ্ঠান আমার কেন যেন আর্টিফিশিয়াল লাগে, সবাই সাজুগুজু নিয়ে এত বেশি ব্যস্ত থাকে, অনুষ্ঠানের আগামাথা কিছুই বুঝি না, সবাই মানে খুব বেশি পসেসিভ থাকে, যেটা গ্রামে নেই। গ্রামের অনুষ্ঠানগুলো কেন যেন মন খোলা হয়, সবাই আনন্দ করে নিজেদের ইচ্ছায় নিজের মন মতো করে রং খেলা, গীত গাওয়া, দুষ্টামি ফাজলামো করা, এই জিনিসগুলো বেশ ভালো লাগে। আর ঢাকার অনুষ্ঠানগুলো না কেন যেন একটু গম্ভীর গম্ভীর লাগে, যদিও অনেক অনুষ্ঠান খেয়েছি বাট ওইরকম ফিল পাইনি। দেন ফাইনালি রাত 2টা 10 বাজে, এখন হচ্ছে বাসায় চলে যাবো, আমার মেয়েকে খাওয়াবো। ওকে কিন্তু আসার পর কোনো কিছুই খাওয়ানো হয়নি, বাট আমি কিন্তু মাঝখানে খেয়ে নিয়েছিলাম।
আমার মুখের অবস্থা যাতা হয়ে গেছে, দাদা দিয়ে দিছে। তো আমার মেয়ে বলতেছে আমার মাম্মির কি অবস্থা করছে, মুখটা কেমন পচা লাগতেছে দেখতে আমার মাম্মিকে।
এখন হচ্ছে ফ্রেশ হব, আর পুরাটাই একদম মানে কি বলবো ভালোভাবে ক্লিন করতে হবে, কারণ অনেক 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 বেশি একদম অনেক লাগছে আবির। আর প্রায় রাত কিন্তু 3টার মতো বাজে, মাত্র আসছি, খাওয়া দাওয়া করছি, এখন হচ্ছে ঘুমাবো, ভীষণ টায়ার্ড লাগতেছে। আর আমার বাবুটা একদম টায়ার্ড হয়ে গিয়েছে, ঘুমানোর জন্য অস্থির হয়ে গিয়েছে, সারাদিন আসতে অনেক ক্লান্ত ছিল, অনেক নাচানাচি করেছে, তো এখন হচ্ছে ঘুমাবে। আর আজকে ব্লগটা কিন্তু এখানে শেষ করছি, সবাই ভালো থেকে সুস্থ থেকো, আল্লাহ হাফিজ সবাইকে।